চাচি, ইয়া, অনেকে কয় আনের ছবি দেখলে কি হেতাগো আশা আইয়ে, এটা কি, ইয়া, হেতাগো উদ্দেশ্যে কি কইবেন? অনেকে কয় আপনার ছবি দেখলে হেতাগো আশা আইয়ে, আঁই তো কিছু বুঝি না।
এত আশি কিল্লাই?
কে জানে, আঁই তো, আঁরও তো কথা হইছে এটা। হ্যাঁ? ইয়া, মাদ্রাসাত গেছেন নাকি? বন্ধ দিছে? কদিন বন্ধ দিছে?
হ্যাঁ, এক মাস।
ইয়া, অন কইতাম এটা, অন হরিক্ষা দিছত নি বালা করি?
দিছি।
পাস করবি নি? স্যারগর লগে কি তোর লগে কোনো ভেজাল টেজাল আছে নি?
না।
না, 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 কই আর কি স্যাররা আবার তোরে ফেল টেল করাই দেয় নাকি সিস্টেমে? স্যার আদর করে নি স্যারে?
হ।
করে? কোন কোন স্যারে করে?
আঙ্গো হেফজখানার হুজুর করে, বড় হুজুর করে, আবার বেকে করে।
ও, অন চাচি কি হাফিজি লাইনে হড়বেন কেন?
হ।
হাফেজ হইবেন কেন? যাক, যাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা চাচি, অনেকে আঙ্গরে কয় কেন, আমরা বেলে শুধু ভিডিও করি, আমরা বেলে হড়ালেখা করি না। আপনারা বেলে হড়ালেখা করেন না?
মিছা কথা।
ইয়া, আমরা কোন সময় ভিডিও করি, চাচি?
হ্যাঁ?
আমরা কোন সময়, ধরেন আমরা কি মাসের মধ্যে কি আমরা হইতে দিন ভিডিও করি নি?
না।
আঙ্গো দেখতে সময় হয় একতে কেন? তখন অনেকে কয়, আপনারা বেলে খারাপ হয়ে যান, বেলে ভিডিও করি করি কেন?
না।
ও, দেখছি নি, ওই আপনারা অযথা কিনলে মানে আঙ্গরে লই এত অনেক মাথা ব্যথা, মানে আমরা তো বুঝি না। আপনারা মানে আঙ্গর লই আপনারা অনেক মাথা ব্যথা করেন, মানে আর কি হোলাফাইন নষ্ট করিয়া লাইতেছি, খারাপ করিয়া লাইতেছি। দেখেন, আমরা শিক্ষণীয় কন্টেন্ট বানাই, আর ইনশাল্লাহ আমাদের ভিডিওতে কোনো কবি নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের ভিডিওতে কোনো মিউজিক নাই, আমাদের ভিডিও হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে ভিডিও করা হয়। তবে মাঝে মাঝে একটু বিনোদন দিই, তার কারণ হচ্ছে প্রবাসী অনেক ভাইরা আমাদের ভিডিও দেখে, দিন শেষে তারা আমাদের ভিডিও দেখে কতক্ষণ মানে হাসতে থাকে, মানে কতক্ষণ একটু মজা করে বা আমাদের ভিডিও দেখে মোটামুটি তাদের থেকে ভালো লাগে, ভালো লাগা কাজ করে আর কি। এই কারণে আমরা মাঝে মাঝে একটু বিনোদন দিই। তো আমগরে লই আপনারা একটু মাথা ব্যথা কম করিয়েন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে তারা তো অবশ্যই আমাদের জন্য সবসময় দোয়া করে। ওই কিছু আছে আর কি উল্টা পাল্টা আর কি, আপনারা একটু বেশি আর কি, বুঝছেন? আপনারা ভাই, আপনাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিও দেখিয়েন না, বুঝছেন নি? ওই আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে তারা আমাদের ভিডিও দেখলে হবে, আর তারা ভালোবাসলে হবে। আল্লাহ হাফেজ।